আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে আমরা এইচএসসি 2024 ব্যাচ নিয়ে কথা বলবো এবং এইচএসসি 2024 ব্যাচে যাদের ভালোভাবে পড়া হয় নাই, অর্থাৎ যারা পাশ করবে কিনা এটা নিয়ে টেনশনে আছে, তাদেরকে নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমত হচ্ছে এই সময়টা হচ্ছে পড়তে একেবারে ইচ্ছে করবে না, যে অনেক পড়া বাকি আছে, যেই কারণে মানে কোনটা থেকে কোনটা পড়বো এই বিষয়টা নিয়ে আমাদের সবারই একটা সমস্যা হয়। এই জন্য এই যে এই কম সময়, অর্থাৎ যে এক মাস আছে, এক মাস, এই এক মাসটাকে আমরা কিভাবে কাজে লাগাবো, আমাদের যে আগে কোনো পড়ালেখা হয় নাই বা পড়ালেখা হলো সেটা ভালোভাবে হয় নাই, আমরা এখন যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, যে টেনশনের মধ্যে আছি, এটাকে কিভাবে আমরা কাটিয়ে এই এক মাসে ভালোভাবে পড়ালেখা করতে পারি সেই বিষয়টাকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমত হচ্ছে আমাদেরকে প্রত্যেকটা বিষয়ে সুনির্দিষ্টভাবে আলাদা আলাদাভাবে প্ল্যান করতে হবে। যে কোনো একটা বিষয় নিয়ে ধরলাম যে পড়া বাকি আছে, প্রথম থেকে সবগুলো পড়লাম, এভাবে এখন কিন্তু পড়া যাবে না। প্রত্যেকটা বিষয়টাকে নিয়ে, প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আমাদেরকে এখন সাজেশন অনুযায়ী সাজাতে হবে। অর্থাৎ যে একটা বিষয়টাকে কিভাবে পাস করা যায়, একটা বিষয়টাকে কিভাবে ভালো করা যায়। এখন আমাদের যে সময়টা, এই সময়টা খুবই কম এবং আমাদের পড়াটা অনেক বেশি, যে কারণে দেখা যাবে যে একটা বই ধরলে আমাদের মাথায় এটা বিরক্তি বোধ লাগবে, মন চাইবে যে বই খাতা চিরে ফেলি, এ ধরনের চিন্তা ভাবনা তৈরি হবে। কিন্তু আমাদেরকে এই যে এই সময়টাতে টেনশন না করে, অতিরিক্ত টেনশন না করে, হতাশ না হয়ে যে কম সময় আছে এই কম সময়টাকে কিভাবে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি সেটা নিয়ে আমাদেরকে জানতে হবে। সেই বিষয়টা জানতে হবে কিভাবে আমরা এই কম সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি। প্রথমত হচ্ছে কোনো একটা নির্দিষ্ট বিষয়কে আমাদেরকে নির্দিষ্টভাবে একটা রুটিনের আওতায় আনতে হবে, অর্থাৎ একটা প্ল্যান করতে হবে। যে একটা বিষয় ধরলাম, মনে করে আমরা যে কোনো একটা বিষয়, একটা সাবজেক্টের কথা বলি, এই সাবজেক্টের যে অধ্যায়গুলো তোমার পড়া হয় নাই, অর্থাৎ যে আমাদের 2 বছরে যেগুলো পড়া হয়েছে সব বাকিগুলো হয়তো পড়া হয় নাই, কম বেশ যেগুলো পড়া হয়েছে আমরা এখন ওগুলো পড়বো, যেগুলো পড়া হয় নাই নতুন করে সেগুলো এখন আর পড়তে যাব না, ঠিক আছে। এবং ওই অধ্যায় যেগুলো আমরা পড়েছি, দেখো ওই একটা অধ্যায় কিন্তু বিশাল বিশাল আমাদের এক একটা অধ্যায়। এবার এই অধ্যায়ের আমরা কি পুরোটা পড়বো? আমরা কিন্তু এই অধ্যায় পুরোটা পড়বো না। একটা অধ্যায়ের আমাদের যে গুরুত্বপূর্ণ অংশটা, অর্থাৎ একটা অধ্যায়ের ওই 20% আছে, যে 20% পড়লে আমরা ওই অধ্যায়টা 80% মার্ক তুলতে পারি। অর্থাৎ 20% আমরা পড়া শেষ করে আমরা 20% পড়ে 80% মার্ক তুলতে পারি। এবং ওই অধ্যায়ের, ওই প্রত্যেকটা অধ্যায়ের তোমাকে 20%টা কি, ওই 20% তোমাকে বের করতে হবে। যে প্রত্যেক কিভাবে বের করবা, এটা হচ্ছে তোমার টেস্ট পেপার বা প্রশ্নপত্র দেখে, প্রশ্ন দেখে, টেস্ট পেপার বা গাইড বই যেটা সমাধানগুলো দেখে যে ওই অধ্যায়ের কোন কোন অংশ থেকে কোন কোন গুরুত্বপূর্ণ অংশ আছে যেগুলো থেকে বোর্ডে প্রশ্ন হয় বা যেগুলো থেকে প্রশ্ন তৈরি হয়, ওই অংশগুলো আমাদেরকে আগে নির্বাচন করতে হবে। তারপরে আমাদেরকে ওই অংশগুলো পড়লে আমাদের দ্রুত পড়া শেষ হয়ে যাবে। কারণ এখন এক মাস সময় বাকি আছে, এই এক মাস সময়ের মধ্যে কিন্তু আমরা পুরো পড়াটা পড়তে পারবো না। সেই জন্য যেই অধ্যায়গুলো আছে, যে বিষয়গুলোতে আমাদের দুর্বলতা আছে, ওই বিষয়গুলার মানে প্রত্যেকটা অধ্যায়ের, এবং নতুন করে আমরা কিন্তু কোনো অধ্যায় এখন পড়তে যাব না। যে অধ্যায়গুলো আমাদের আগে পড়া হয় নাই ওই অধ্যায়গুলো এখন আমরা পড়তে যাব না। এবং ওই 20% মানে একটা অধ্যায়ের যে 20% পড়েও কিন্তু খুব ভালো মার্ক পাওয়া যায় বা তোমার একটা পজিশনে আসা যায়। সেজন্য তোমাকে আগে অধ্যায় নির্বাচন করতে হবে, নিজে আগে এই মাসটাকে প্ল্যানের মধ্যে রাখতে হবে। প্ল্যান ছাড়া যদি তুমি শুধু পড়ো যে পড়ে যাও, একটা মাস বাকি আছে শুধু পড়ো, এক মাসও পড়ো কিন্তু তুমি পড়াটা শেষ দিতে পারবে না। সেই জন্য ওই যে প্ল্যান অনুযায়ী যে 20%, একটা অধ্যায়ের 20%, একটা অধ্যায় সম্পর্কে আগে তোমাকে কিছু সময় দিতে হবে। ওই 20% কে কোনগুলা মানে কোন কোন গুরুত্বপূর্ণ অংশ থেকে প্রশ্ন আসে ওটা আগে তোমাকে নির্বাচন করতে হবে। এটা নির্বাচন করার জন্য তোমার বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো আসে যে তোমার টেস্ট পেপার থেকে তুমি এটা নির্ধারণ করতে পারবে। এভাবে প্রত্যেকটা অধ্যায়ের যে অধ্যায়গুলো তুমি পড়বা বা যে অধ্যায় তোমাকে পড়তে হবে, যেগুলো থেকে গুরুত্বপূর্ণ, যেগুলো থেকে প্রশ্ন আসবে বা তোমার পক্ষে আনসার করাটা সম্ভব হবে। আর যেগুলো তুমি টাচই করো না সেগুলো বাদ দাও, যেগুলো থেকে তোমার আনসার করাটা মোটামুটি সম্ভব হবে ওগুলো আপাতত পড়ো এবং পড়াটা শেষ করতে হবে। এখন যদি না পড়ে যদি অতিরিক্ত টেনশন করো তাহলে দেখা যাবে যে টেনশনের কারণে তোমার পড়াটা হবে না। সেজন্য প্রত্যেকটা বিষয়টাকে আলাদা আলাদা করে নাও, প্রত্যেকটা বিষয়টাকে আলাদা আলাদা করে নাও এবং প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায়টাকে আলাদা করে ফেলো। প্রত্যেকটা অধ্যায়ের যেই সব অধ্যায়গুলো তোমার পড়া সম্ভব না ওইসব অধ্যায়গুলো আলাদা করে ফেলো। মনে করো তোমার কোন একটা অধ্যায় ধরছো বা কোন একটা বিষয় ধরছো, ওই বিষয়গুলোর যে অধ্যায়গুলো তুমি পড়বা না বা যে অধ্যায়গুলো তোমার পড়া এখনো হয় নাই, ঠিক আছে, এখন ওই অধ্যায়গুলোর পড়া লাগবে না, ওই অধ্যায়গুলো তুমি এক সাইডে লিখবা, ওটা বাদ দিবা। এবং বাকি যে অধ্যায়গুলো আছে তোমার, এই অধ্যায়গুলোর কোনগুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এবং ওই অধ্যায়গুলো তুমি সিলেক্ট করো। ওই অধ্যায়গুলো সিলেক্ট করে ওই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ টপিকস গুলো আছে, ওই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ সূত্রগুলো আছে, কোন কোন সূত্র থেকে প্রশ্ন আসতে পারে বা কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসতে পারে, ওগুলো আগে নির্বাচন করো। এগুলো নির্বাচন করে এগুলো পড়ো, অধ্যায় ভিত্তিক পড়ো এবং কিছু সৃজনশীল প্রশ্ন দেখো, যে পড়া শেষে কিছু সৃজনশীল প্রশ্ন দেখো ওই অধ্যায়ের, যেগুলো থেকে সৃজনশীল প্রশ্ন আসে, তাহলে তোমার মোটামুটি এই যে একটা অধ্যায় ভিত্তিক ভাবে তোমার পড়াটা শেষ করতে হবে এবং খুবই দ্রুত শেষ করতে হবে। এবং তোমাকে দেখতে হবে যে কোনগুলা গুরুত্বপূর্ণ, এখন কোন কোনগুলো পড়তে হবে। একটা অধ্যায় সবগুলো পড়া এখন যাবে না, যেগুলো গুরুত্বপূর্ণ শুধু সেগুলোই পড়ো। এবং আগে যেগুলো পড়া হয়েছে, বিশেষ করে আগে যেগুলো পড়া হয়েছে কিন্তু ভালোভাবে পড়া হয় নাই, একটু দেখলে পারবা, ওগুলোর দিকে একটু নজর দিতে হবে। এবং যে সূত্রগুলা, বিশেষ করে যে সূত্রগুলা, যে গুরুত্বপূর্ণ সূত্রগুলো, সূত্রের প্রয়োগগুলা ভালোভাবে জানতে হবে। এবং সূত্র প্রয়োগটা কিভাবে করতে হয়, ওই যে গুরুত্বপূর্ণ যে সূত্রগুলো আছে সেগুলো তোমাকে শিখতে হবে, সেগুলোর প্রয়োগ জানতে হবে। তাহলে একটা অধ্যায়টাকে, একটা বিষয়টাকে তুমি খুব সহজে সমাধান করতে পারবে। এবং যে পরীক্ষার যে অল্প কয়েকদিন আছে, সময় বাকি আছে, যে এক মাস সময় বাকি আছে, এই এক মাসের মধ্যেও মোটামুটি ভালো ফলাফল করা সম্ভব যদি তুমি রুটিন অনুযায়ী যে সঠিকভাবে প্ল্যান করে পড়ো। শুধু পরিশ্রম করলে, শুধু পড়ালেখা করলে কিন্তু পড়া শেষ হবে না, সঠিকভাবে পরিশ্রম করতে হবে। তোমাকে আগে সঠিক প্ল্যান করতে হবে, সঠিক প্ল্যান করে তারপর তোমাকে পড়া শেষ করতে হবে। তাহলে ওই গুরুত্বপূর্ণ পড়াটা শেষ করতে হবে। এখন যেগুলো কম গুরুত্বপূর্ণ বা যেগুলো শুধু জানার জন্য বা পরীক্ষায় প্রশ্ন আসবে না, ওগুলো পড়ে মোটামুটি সময় যেন নষ্ট না হয়। এখন সময়টাকে খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। এই এক মাসটাকে, সামনের এই এক মাসটাকে খুব ভালোভাবে কাজে লাগাতে হবে, তাহলে মোটামুটি ভালো একটা রেজাল্ট করতে পারবে।